পৃথিবীর সবচেয়ে রহস্যময়, সবচেয়ে ঠান্ডা এবং সবচেয়ে কম পরিচিত মহাদেশ অ্যান্টার্কটিকা। এটাই পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, যার আয়তন পুরো এক কোটি বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এখানেই রেকর্ড করা হয়েছে পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা মানুষের শরীরের জন্য প্রায় এক অসম্ভব পরিবেশ। এখানকার জমির ওপর চাপা পড়ে আছে ছয় হাজার পাঁচশো ফুট পুরু বরফ, যার ভিতরে জমে আছে পৃথিবীর সত্তর শতাংশ স্বাদু পানি। অ্যান্টার্কটিকার বরফ যদি একদিন পুরোপুরি গলে যায়, তবে সমুদ্রপৃষ্ঠ প্রায় ষাট মিটার পর্যন্ত বেড়ে উঠতে পারে। আর এতে পৃথিবীর অসংখ্য উপকূলীয় শহর, লন্ডন, নিউ ইয়র্ক থেকে শুরু করে আমাদের উপকূলের অনেক অঞ্চল ডুবে যাবে পানির নিচে। এই বরফে ঢাকা মহাদেশটি হল পেঙ্গুইন, সিল, আলবাট্রস সহ অসংখ্য সামুদ্রিক জীবের স্বর্গভূমি। আজকের পর্বে আমরা জানব অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। অ্যান্টার্কটিকা মহাদেশ আসলে দক্ষিণ মেরুকে ঘিরে থাকা এক বিশাল সাদা ভূমি। এই মহাদেশের প্রায় পুরোটা জুড়েই রয়েছে অত্যন্ত পুরু বরফ চাদর। এই বরফ স্তরের গড় পুরুত্ব প্রায় দুই হাজার মিটার, যা পৃথিবীর যে কোনো স্থলের সবচেয়ে বৃহৎ বরফ ভাণ্ডারের একটি। বিশাল এই বরফ চাদর অ্যান্টার্কটিকার ভূমি, পাহাড় এবং উপত্যকাকে ঢেকে রেখে তৈরি করেছে এক সাদা নির্জন অবিশ্বাস্য সুন্দর হিমময় জগৎ। অ্যান্টার্কটিকা মূলত দুটি ভিন্ন ভূপ্রকৃতির অঞ্চলে বিভক্ত। পূর্ব অ্যান্টার্কটিকা হল বিশাল বরফে মোড়া একটি উচ্চ মালভূমি, যেটি পৃথিবীর সবচেয়ে পুরু বরফ স্তরের জন্য পরিচিত। অন্যদিকে পশ্চিম অ্যান্টার্কটিকা গঠিত অসংখ্য পাহাড়ি দ্বীপপুঞ্জ দিয়ে, যেগুলো সম্পূর্ণ বরফে আচ্ছাদিত এবং ভূতাত্ত্বিকভাবে বেশ সক্রিয় অঞ্চল হিসেবে পরিচিত। এই দুই অংশকে আলাদা করেছে বিশাল ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতমালা, যেটি প্রায় তিন হাজার কিলোমিটার লম্বা। আর এর চারদিকে রয়েছে তিনটি মহাসাগরের দক্ষিণাংশ, আটলান্টিক, ভারত ও প্রশান্ত, যা একত্রে দক্ষিণ মহাসাগর নামে পরিচিত। এখানকার আবহাওয়া অত্যন্ত কঠোর ও চ্যালেঞ্জিং, প্রচণ্ড শীতল, শুষ্ক, ভয়ঙ্কর বায়ুপ্রবাহপূর্ণ আর অভ্যন্তরভাগ পুরোপুরি বরফ মরুভূমি। অ্যান্টার্কটিকার গল্প শুরু হয়েছিল হাজার বছর আগে, যখন মানুষ তার অস্তিত্বও জানত না। প্রাচীন গ্রিক দার্শনিকেরা বিশ্বাস করতেন পৃথিবীর দক্ষিণে অবশ্যই একটি বিশাল ভূমি আছে, যেখানে উত্তরের ভারসাম্য ধরে রাখে। আর সেই ধারণার নাম টেরা অস্ট্রালিস, অর্থাৎ দক্ষিণের অজানা ভূমি।
খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে আর্কটিকের বিপরীত অঞ্চল বোঝাতে প্রথম ব্যবহার করা হয় অ্যান্টার্কটিক শব্দটি। সতেরোশো তিয়াত্তর সালে বিখ্যাত নাবিক জেমস কুক প্রথম অ্যান্টার্কটিক সার্কেল অতিক্রম করেন। তিনি বরফের দ্বীপ ও বিশাল আইসবার্গও দেখেছিলেন, কিন্তু মূল পৃথিবীর দক্ষিণ মহাদেশ দেখার সৌভাগ্য পাননি। আঠারোশো উনিশ সালে সান্তেলমো নামের স্প্যানিশ জাহাজের নাবিকেরা সম্ভবত প্রথম অ্যান্টার্কটিকায় পা রেখেছিলেন, যদিও তার সঠিক প্রমাণ আজও রহস্য। তার ঠিক পরেই শুরু হয় আসল আবিষ্কারের অধ্যায়। রুশ অভিযাত্রী বেলিংশাউসেন, ব্রিটিশ এডওয়ার্ড ব্রান্সফিল্ড আর আমেরিকান নাথানিয়েল পামার উনিশশো বিশ সালে প্রায় একই সময়ে অ্যান্টার্কটিকা প্রথম দেখেন। আজ অ্যান্টার্কটিকা শুধু বরফের ভূমি নয়, এটা পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে একটি বিশাল গবেষণাগার। এখন প্রায় তিরিশটি দেশ অ্যান্টার্কটিকা পরিচালনা করছে। গ্রীষ্মের মৌসুমে এখানে থাকে প্রায় পাঁচ হাজার গবেষক, আর শীতে সে সংখ্যা কমে হয় মাত্র এক হাজার। আন্তর্জাতিক বিভিন্ন গবেষক দল এখানে কাজ করেন পৃথিবীর জলবায়ু পরিবর্তন, বরফ স্তরের আচরণ, ওজোন স্তরের ক্ষয়, মহাসাগরের স্রোত এবং বিরল প্রাণীর জীবনচক্র বিশ্লেষণ করতে। কিন্তু সমস্যা হলো মানুষের তৈরি দূষণ ও গ্লোবাল ওয়ার্মিং, যা ইতোমধ্যেই অ্যান্টার্কটিকার বরফের ওপর প্রভাব ফেলেছে। অ্যান্টার্কটিকা নামটার মধ্যে যেন লুকিয়ে আছে এক ধরনের অদৃশ্য শক্তি, একটা অপরাজেয় নীরবতা, যা মানুষের চোখে কঠিন, নিষ্ঠুর, কিন্তু প্রকৃতির কাছে অত্যন্ত মূল্যবান। এই মহাদেশকে আমরা অনেকেই শুধু বরফের দেশ বলে জানি, কিন্তু সত্যি কথা হলো এটাই পৃথিবীর ভবিষ্যতের সবচেয়ে বড় সুরক্ষা কবচ। এখানকার বরফ চাদর পুরো গ্রহের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, সমুদ্রের স্রোতকে পথ দেখায়, মহাসাগরের খাদ্য শৃঙ্খলকে স্থিতিশীল রাখে আর পৃথিবীকে বাসযোগ্য করে তোলে। অনেকেই জানে না অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে আছে কোটি বছরের পুরনো বাতাস, যা বিজ্ঞানীরা সংগ্রহ করে জানতে পারেন হাজার বছর আগে পৃথিবীর তাপমাত্রা কেমন ছিল, কিভাবে পৃথিবী বদলেছে আর ভবিষ্যতে আমাদের গ্রহ কতটা বদলাবে। অন্যান্য মহাদেশগুলো যেমন মানুষের রাজনীতি, যুদ্ধ আর সম্পদ দখলের গল্পে ভরা, কিন্তু অ্যান্টার্কটিকাই একমাত্র মহাদেশ যেখানে কোনো দেশের পতাকা নেই, যেখানে কোনো সেনাবাহিনী নেই, যেখানে মানুষের লোভের জায়গা নেই। এটাই একমাত্র ভূমি যেখানে পুরো মানবজাতি একসাথে দাঁড়িয়েছে শুধু বিজ্ঞান, শান্তি এবং জ্ঞান অর্জনের জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।